আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওর আলোচনার বিষয় খলিফা আবুল আব্বাসকে কেন আস সাফফাহ বলা হয়। আব্বাসীয় খেলাফতের প্রথম খলিফা ছিলেন খলিফা আবুল আব্বাস। নৃশংসতার জন্য খলিফা আবুল আব্বাসকে আস সাফফাহ বলা হয়। আস সাফফাহ শব্দের অর্থ রক্ত পিপাসু। আব্বাসীয় বংশের প্রথম খলিফা আবুল আব্বাস নিষ্ঠুর প্রকৃতির লোক ছিলেন। ক্ষমতা গ্রহণ করেই উমাইয়াদেরকে সমূলে ধ্বংস করার জন্য তিনি নৃশংস হত্যাযজ্ঞ চালায়। তিনি ফিলিস্তিনের আবু ফুটস নামক স্থানে আশি জন উমাইয়াকে আমন্ত্রণ করে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেন। এমনকি মৃত ব্যক্তিদের দেহের ধ্বংসাবশেষ কবর থেকে উঠিয়ে এনে আগুন ধরিয়ে ভস্মীভূত করে দেন। বসরাতেও তিনি অনুরূপ ঘটনার অবতারণা করেন। শুধু উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা মুয়াবিয়া ও ধার্মিক ধার্মিকতার কারণে দ্বিতীয় ওমরের কবরটি রক্ষা পায়। এইসব কারণে আবুল আব্বাসকে আস সাফফাহ বা রক্তপিপাসু বলা হয়। ধন্যবাদ সবাইকে। আর নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।